Leadership সম্পর্কে আমাদের যে ধারণা ওইটাই পাল্টে গিয়েছে কোর্সটাতে জয়েন করার পরে। আমরা বেসিক্যালি জানতাম লিডার্স হতে হলে একটা Authority Power দরকার হয়, কিন্তু কোর্সটার পরে আপনি জানতে পারবেন Leadership Practise করার জন্য আপনার কোনো Authority Power দরকার নেই। Leadership এমন একটা গুণ যেটা আপনি যে কোনো জায়গা থেকে করতে পারেন। Leadership is action that inspire other, motivate other and to do become more. আমি যখন course এনরোল করলাম এবং ভিতরে ঢুকলাম, দেখলাম যে ডন সামদানি ভাইকে, ভাইয়ের সাথে আমার এর আগেও দুইবার কথা হয়েছিল এবং অ্যামাজিং একটা পার্সন। বাইরে থেকে leadership শেখাটা একটা অন্যরকম একটা ব্যাপার। আর এছাড়াও রয়েছেন আরও দুইজন ইনস্ট্রাক্টর যারাও অসাধারণ বলেছেন leadership সম্পর্কে, তাদের অনেক রিসার্চ রয়েছে, রিসার্চ বেসড কথাবার্তা বলেছেন তারা। Leadership সম্পর্কে আমরা এতদিন যেটা জেনে আসছি যে Leadership Practise করতে হলে একটা Authority Power দরকার হয়, কিন্তু আপনি যখন কোর্সটি এনরোল করবেন আপনি জানতে পারবেন লিডারশিপের জন্য অ্যাকচুয়ালি কোনো Authority Power দরকার হয় না। Leadership আপনি যে কোনো জায়গা থেকে প্র্যাকটিস করতে পারবেন। Leadership সম্পর্কে সবচেয়ে পপুলার যেই তত্ত্বটি রয়েছে ওই তত্ত্বটি বলে যে leadership হলো এমন একটা গুণ আপনার যেটা অন্যকে আরও বেশি শিখতে অনুপ্রাণিত করবে, অন্যকে কাজে Motivate করবে, অন্যকে আরও বেশি ইনফ্লুয়েন্স করবে যাতে সে আরও বেশি করতে পারে কাজ। ইমার্জিং লিডারশিপটা কোর্সটা শেষ করার পরে আমি দেখলাম যে আমার ভিতরে Communication skill, leadership skill এবং নেটওয়ার্কিং স্কিলটা আরও বেশি উন্নত হয়েছে এবং আমি আশা করব আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই এই কোর্সটি জয়েন করবে যাতে করে তাদের Communication skill, leadership skill এবং নেটওয়ার্কিং স্কিলটা বৃদ্ধি করতে পারে।